দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট নগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডে। এবং আপনারা দেখছেন একত্রিশ নম্বর ওয়ার্ড হচ্ছে কুশি নদীর ওপার এবং সুরমা এবং কুশি নদীর মধ্যখানে একত্রিশ নম্বরে ওয়ার্ডের কিছু অংশ, যেখানে প্রায় চার হাজার মানুষের বসবাস। আর সেই চার হাজার মানুষের যাতায়াতের যোগাযোগের একমাত্র ব্যবস্থা হলো এই দেখুন বাঁশের সাঁকোটি। অবশেষে সেই সাঁকোটিও ভেঙে পড়েছে আর মানুষজন দুর্ভোগ পোহাচ্ছেন, মানুষ বন্দী হয়ে পড়েছেন। রয়েছে উভয় পাশে, উভয় পারে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। এই দেখুন আপনারা, একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এখানে একটি মহিলা মাদ্রাসা রয়েছে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, শুধুমাত্র এই সাঁকোর সাথে সাথে শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়েছে। দেখুন শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে যেতে পারছে না। তাছাড়াও রয়েছে এলাকায় রুগী, রুগী নিয়ে তারা যে শহরে আসবেন, মেডিকেলে যাবেন বা ডাক্তারের কাছে যাবেন, সেই সুবিধা নেই। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে কী ধরনের মানবেতর জীবনযাপন তারা করছেন। শহরের মধ্যে থেকেও তারা যেন বন্দি। এই দেখুন যেন একটি বদ্বীপ, একদিকে হচ্ছে সুরমা নদী আর অন্যদিকে হচ্ছে কুশি নদী। সুরমা নদী এবং কুশি নদীর মধ্যখানে একটি এলাকা নয়াগ্রাম নামে পরিচিত, সিলেট সিটি কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ড। এই দেখুন অবশেষে সেই বাঁশের সাঁকোটিও ভেঙে পড়েছে। প্রতি বৎসর তারা তারা এলাকাবাসী মিলে একটি বাঁশের সাঁকো তৈরি করেন শহরে যাতায়াতের জন্য। এই হচ্ছে কত নম্বর ওয়ার্ড একটা? এটা কত নম্বর ওয়ার্ড? একটা এটা কত নম্বর ওয়ার্ড? এই দেখুন শহরে আসার রাস্তাটি হচ্ছে এই। এই দেখুন, আর এই হচ্ছে কুশি নদী, পাশেই রয়েছে সুরমা নদী। সুরমা নদী এবং কুশি নদীর মধ্যখানে হচ্ছে এই এলাকাটি একত্রিশ নম্বর ওয়ার্ড, নয়াগ্রাম নামে পরিচিত, নতুন নাম দেওয়া হয়েছে। আর শহরের সাথে যে যোগাযোগ করবে তারা, যোগাযোগ যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। এই রয়েছে নৌকা, নৌকা দিয়ে তারা শহরের সাথে যোগাযোগ করতে হয়। এই হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের দুর্ভোগ, দুর্ভোগ যেন চরমে। এই দেখুন প্রতি বছর এভাবে তারা একটি বাঁশের সাঁকো নির্মাণ করেন আর প্রতি বছরই বর্ষার সময় সেটি ভেঙে পড়ে। এবারও তাই হয়েছে। শুকনো মৌসুমে তারা নিজ উদ্যোগে অনেক টাকা পয়সা খরচ করে তারা একটি বাঁশের সাঁকো তৈরি করেছিলেন, আর এবার বর্ষা আসার সাথে সাথে সেই সাঁকোটিও ভেঙে পড়েছে। ওপারে রয়েছে একটি মহিলা মাদ্রাসা, যে মাদ্রাসায় প্রায় হাজার খানেক শিক্ষার্থী রয়েছে। শিক্ষার্থীরা এখন তার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না। এই দেখুন আর ওপার থেকে নতুন গ্রাম থেকে শহরে অনেক স্কুল কলেজে শিক্ষার্থীরা রয়েছেন, তারাও তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করতে পারছে না। তাছাড়া রয়েছে বয়স্ক মানুষ রয়েছেন এলাকায় এবং রুগী, অনেক রুগী, তারাও মানে শহরে আসতে হলে অনেক কষ্ট করে অনেক জায়গা ঘুরে শহরে আসতে হয়। তো এলাকায় তিন থেকে চার হাজার মানুষ এই বাঁশের সাঁকুর উপর দিয়ে শহরে যাওয়া আসা করতেন তারা, সেটি আর এখন সম্ভব নয়, সেটিও এখন ভেঙে পড়েছে এবং তাদের সমস্যা এখন চরমে। তো আমরা কথা বলবো এখন এই এলাকার প্রবীণ মানুষ যারা আছেন, যারা এই এলাকায় বসবাস করেন, আমরা তাদের কথা শুনবো। দর্শক, আমরা কথা বলবো এলাকার প্রবীণ মানুষ যারা আছেন, যারা এই এলাকায় বসবাস করেন, তারা কিভাবে যাওয়া আসা করেন, আমরা তাদের কাছ থেকে শুনবো।
ওই নাই তো।
মুরব্বী আসলা গেলা কই?
ওই সাহেব ভাই, সাহেব ভাই।
এই হচ্ছে বাঁশের সাঁকোটি, শহরের সাথে যোগাযোগের একমাত্র এই বাঁশের সাঁকোটি। আমরা কথা বলছি এলাকার মানুষ যারা যারা এখানে বসবাস করেন, আমরা তাদের কথা শুনবো। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাঁশের সাঁকোটো সাঁকো দিয়ে তো আপনারা পারাপার হন, তো বাঁশের সাঁকোটি কবে এটা ভেঙে পড়লো?
হ্যাঁ, এগুলো তো আজ প্রায় এক মাস আগতো নেই গাঙ্গেদি নদী বা জল আমছে, গুলা লামছে, লামিয়া এইটা ভাঙছে আজ এক মাস ধরে।
কত বছর থেকে এভাবে আপনারা এই বাঁশের সাঁকো দিয়ে,
এগু তো আজ তো বাঁশের সাঁকো তো এগু আমরা মনে হয় আজ বিশ বছর আগতো নেই আওয়া যাওয়া করা। আমরা নিজে বানাই, আবার বাঙ্গে, আবার গড়ি, কিন্তু কোনো প্রায় এক লাখ টাকা খরচ হয় প্রত্যেক প্রত্যেক বছর।
একটি সাঁকো তৈরি করতে হলে কত টাকা লাগে আপনার প্রতি বছর? তো কয় মাস পর্যন্ত আপনারা যাওয়া আসা করতে পারেন?
এগু ও এও ছয় মাস কোনো সুরত যাওয়া যাওয়া যায়, আর পানি ইয়ারলে আবার ভাঙ্গি যায়, বুঝছেন?
তো এখন যাওয়া আসার ব্যবস্থা কি?
তখন তো যাওয়ার ব্যবস্থা কোনটা নাই, আমরা হৌ কষ্ট মষ্ট করিয়া ঘুরিয়া আওয়া যাওয়া লাগে। ও প্রায় এক এক কিলোমিটার ঘুরিয়া যাওয়া লাগে, আওয়া লাগে।
কত কিলোমিটার ঘুরে?
সাইড দুই তো না আড়াই কিলোমিটার ঘুরিয়ে আওয়া লাগে।
এদিকে ঘুরিয়ে আসিয়া আসা লাগে।
তো এই এলাকায় কত মানুষের বসবাস
এই এলাকার তো মানুষ আছে না হইলে তিন তো না সাড়ে তিন হাজার মানুষ আওয়া যাওয়া করে ডেইলি এই এই সাঁকু হয়, এই সাঁকু দিকে।
এই সাঁকো দিয়ে? তো এখন তো বন্ধ,
এখন তো বন্ধ, এখন কিতা আরো মানুষ ওই ওলা ঘুরি ফিরি যে যেভাবে পারে এইদিকে যায়।
মাদ্রাসা স্কুলের ছাত্র মনে আছে সাতশো আটশো ছাত্র আছে।
এই সামনে একটা একটা মহিলা মাদ্রাসাও সামনে, এর বাদে আরো একটা শিশু কল্যাণ স্কুল আছে এইদিকে।
তো এখন শিক্ষার্থীরা যাওয়া আসা করতে পারে?
না তারা যেতে পারে না, বন্ধ তো যেতে পারেন না, কি করবো, অত জায়গা ঘুরাইয়া যাইব কেমনে যাওয়া আওয়া করবো, বন্ধ যাইছ এই সাক্ষুর জন্যে।
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ শুধুমাত্র এই সাঁকোর জন্য।
বহুত মানুষ এই চাকরিজীবীও মানুষ আসা যাওয়াই বন্ধ, বুঝছেন?
মানুষের আসা যাওয়াও বন্ধ,
আমরা তো
বাজার হাটও যাইতো আইতো যেন
কোনো নাই। এমন একটা এলাকা সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে, টাউনের ভিতরে কইতে গেলে এমন একটা জায়গা আমরা, কিন্তু সরকারের এই জিনিসটা কোনো নজরও পড়ে না আমরা এই এলাকাটার।
কোনো চোখ নাই।
কিন্তু আমরা তো সব জিনিস সরকারের ট্যাক্স দেই, বেড দেই, সব কিছু আমরা দেই, কিন্তু আমরা অত অবহেলার মাঝে আছি, সরকারের এই জিনিসটা আমরা দেখে না, সিটি কর্পোরেশনেও আমরা দেখে না, বুঝছেন নি? এইরকম আমরা খুব একটা অসহায়ের মাঝে আছি,
তো এখন যে আর কয়েকদিন পরে তো পানি আরো বাড়বে নদীতে, তখন তখন ব্যবস্থা কি?
বুঝছেন? জি জি,
এখানে একটা খেওয়া বসবে,
ব্যবস্থা তো কোনো ব্যবস্থা নাই। দেখা যাক আমরা যে কোনো এটা গুদারা বুয়াইতাম পারি, গুদারা বুয়াইয়া ওইবার যাতায়াত উঠাল আমারও তো সমস্যা। একটা একটা যে বুয়াইতা একটা গুদারা বুয়াইলে তো উঠাল আমার লাগে, তো একটা সমস্যা।
মহিলা মানুষ বললা
তো জেলাও হোক আমরা একটা মেরামত করি একটা গুদারা বুয়াইবার একটা ব্যবস্থা করবো, এছাড়া তো আর করার কিচ্ছু নাই।
খেয়া নৌকা।
খেওয়া নৌকা, বুঝছেন?
দর্শক, আমরা তাদের কথা শুনলাম, তারা মোটামুটি মানবেতর জীবনযাপন করছেন এই এলাকার মানুষ। প্রায় চার হাজার মানুষের বসবাস, আর চার হাজার মানুষের যাওয়া আসার কোনো রাস্তা নেই, তারা বন্দি অবস্থায় রয়েছেন। আর যে বাঁশের সাঁকোটি দিয়ে তারা শহরের সাথে আসা যাওয়া করে, শহরের সাথে যোগাযোগ ছিল, সেই সাঁকোটি অবশেষে ভেঙে পড়েছে। এই দেখুন, আর এই হচ্ছে অপার হচ্ছে নতুন গ্রাম, আর এই হচ্ছে কুশি নদী, পাশেই রয়েছে সুরমা নদী। এই সুরমা নদীর সাথে কুশি নদীর মিল হয়েছে, এই দেখুন আপনারা। আর সুরমা এবং কুশি নদীর মধ্যখানে রয়েছে এই নতুন গ্রামের অবস্থান। আপনি যদি একটু বলেন যে এই এলাকায় শিক্ষার্থীর সংখ্যা কত হবে?
অনুমান সাত আটশো হবে।
শিক্ষার্থী তো তো এই শিক্ষার্থীরা এখন কি করে, তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে?
জি, মাদ্রাসা স্কুল দরিয়া। এখন কিছু হয়তো এদিকে ঘুরিয়ে যায়, আর কিছু তো বাড়ি করে আছে। ছোট ছোট বাচ্চারা তো আর যেতে পারবে না, এই অবস্থায় আছে। আমরাও এদিকে যাওয়া আসা করি, কিন্তু এখন তো আর যাওয়া আসা করতে পারবো না। এদিকে কিভাবে যাব?
দর্শক, এই দেখুন, আর এই হচ্ছে
এই গতকালকেও এটা ভাঙ্গা ছিল, অনেক মানুষ চলাফেরা করেছে। এটা পানি লগে মিল মিলেছিল, এরপরেও অনেক মানুষ চলাফেরা করেছে, অনেক মহিলাও রিস্ক নিয়ে চলেছে। কিন্তু আজ তো আবার এসব ভেঙে গেছে, এখন তো আর কোনো উপায় নাই।
দর্শক, ভাবতে অবাক অবাক লাগে, সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে এরকম একটি এলাকা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থা। সিলেট সিটি কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে আপনাদের এই এই দেখুন, এই চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। তারা দীর্ঘদিন থেকে এভাবে বাঁশের সাঁকো নিজে তৈরি করে, এলাকাবাসী মিলে বাঁশের সাঁকো তৈরি করে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত তারা এই সাঁকোটি ব্যবহার করেন। এরপরে বর্ষার সময় সাঁকোটি ভেঙে যায়। এবারও তাই হয়েছে, ঠিক বর্ষার সময় সাঁকোটি ভেঙে পড়েছে এবং তাদের শহরের সাথে যোগাযোগ বন্ধ হয়েছে। তারা এই দেখুন, এই তারা সাঁকোটি আবার মেরামত করার চেষ্টা করছেন, সাঁকোটি মেরামত করার চেষ্টা করছেন, কিন্তু মনে হয় সম্ভব নয়।
তোমারও তো ছেলে সন্তান হল যেতে পারে না, মাদ্রাসা বন্ধ, বন্ধ হয়ে গেছে।
আমরা তো মানুষ, আমরা মানুষ তো মানুষ হইলে বসবাস হয়নি। দর্শক, এই এলাকার আরও যারা এই এলাকার বাসিন্দা আছেন, যারা এই সাঁকো দিয়ে যাওয়া আসা করেন, আমরা তাদের সাথে কথা বলছি। আপনি যদি কিছু বলেন এই সাঁকো নিয়ে।
আমরা দেখো, আমরা অনেক কষ্টের মাধ্যমে আছি এই সেতু নিয়ে। এই সেতু এলাকা এমন এলাকা, খুব দুর্বল এলাকায়। ঘরে ঘরে টাকা নিয়ে অনেক সময় অনেক ঘরে টাকা আছে, অনেক ঘরে টাকা নাই, দিতে পারে নাই। এই সমস্তর মধ্যে আছি। টাকা তুললে এই সেতু করা হয়, টাকা তুললে এই সেতু করা হয়। দুই দিন পরে পরে টাকা তুললে বানানি হয়, আবার ভাঙ্গা হয়ে যায়, নদীর স্রোতে নিয়ে যায়। এখানে রয়েছে আর একটা মাদ্রাসা। এই মাদ্রাসা এখন এই সেতুর কারণে বন্ধ হয়ে গেছে। ছাত্ররা আসা যাওয়া করতে পারে না, ছাত্ররা লেখাপড়া নিয়ে খুব দুর্বল অবস্থায় আছে, কারণ যাতায়াত কারণে দুর্বলতা, মানুষ যাইতে পারে না, চলতে পারে না। খুব কষ্ট এলাকা, খুব গরিব এলাকা। গরিব এলাকার কারণে যদি সরকারে মনে করেন যে কিছু চায় এই সেতুটার কারণে, গরিব বলে দিতে পারে সরকারে, বুঝলেন? আর কিছু বলবো।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই দেখুন, আপনারা সাঁকোটি মেরামত করার চেষ্টা করছেন এলাকাবাসী মিলে। এখানে রয়েছে একটি মহিলা মাদ্রাসা রয়েছে,
স্কুল বোরহানুদ্দিন মাদ্রাসা।
ওপারে রয়েছে কয়েকটি স্কুল এবং যে নতুন গ্রাম, সামনে যে গ্রামটি আমরা দেখছি, এই গ্রামে রয়েছে প্রায় এক হাজারের মতো শিক্ষার্থী। আর এই শিক্ষার্থীরা এখন প্রায় ঘরবন্দি, তারা তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করতে পারছে না, তাদের লেখাপড়ার ব্যাঘাত ঘটছে শুধুমাত্র এই একটি মাত্র বাঁশের সাঁকোর কারণে। একটি বাঁশের সাঁকোর জন্যে বন্ধ রয়েছে একটি মহিলা মাদ্রাসা এবং এই এলাকার প্রায় হাজারখানেক শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না, তাদের লেখাপড়ার ব্যাঘাত ঘটছে। এরকম প্রতি বছরই হয়ে থাকে। এই এলাকার শিক্ষার্থীরা পিছিয়ে পড়েছেন এই একটি মাত্র বাঁশের সাঁকোর কারণে। তারা যুগ যুগ ধরে এরকম বসবাস করে আসছেন। অবশেষে সিলেট সিটি কর্পোরেশনের আওতাধীন একত্রিশ নম্বর ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ড, এই নতুন সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ড। আর আপনারা দেখছেন এই একত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের দুর্ভোগ। এই দেখুন, তারা রীতিমতো এই সাঁকোর সাথে যুদ্ধ করে যাচ্ছেন মেরামত করার জন্যে, এবং এই সাঁকো প্রতি বছর তারা এলাকা থেকে এলাকা থেকে টাকা, এলাকার মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারা এই বাঁশের সাঁকো নির্মাণ করেন সবাই মিলে, এবং পাঁচ থেকে ছয় মাস তারা এই সাঁকো ব্যবহার করতে পারেন। এরপর বর্ষার সময় সাঁকোটি আবার ভেঙে পড়ে। এবারও ঠিক তাই হয়েছে, বর্ষা আসার সাথে সাথে সে সাঁকোটিও ভেঙে পড়েছে। আর সাঁকোটি ভেঙে পড়ার সাথে সাথে যোগাযোগ ব্যবস্থা একদম বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই দেখুন, এই দেখুন পাশেই রয়েছে সুরমা নদী, আর সুরমা নদীর সাথে মিল এই এই কুশি কুশি নদী না, এটা কুশি নদী এই গিয়ে মিলেছে।
কুশি নদী।
কুশি নদী, কুশি নদী এবং সুরমা নদীর মধ্যখানে এই ওয়ার্ডের অবস্থান, একত্রিশ নম্বর ওয়ার্ড, নতুন গ্রাম। আর কুশি নদীতে পাহাড়ি ঢল নামছে এখন, দেখছেন আপনারা, নদী নদীর পানিও বাড়ছে। নদীর পানি যত বাড়ছে তাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তারা শহরের সাথে যোগাযোগ করার একমাত্র উপায় হচ্ছে এখন নৌকা। এই দেখুন দুইটি দুটি নৌকা রয়েছে। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই এলাকার মানুষের কষ্ট লাঘবের জন্য, এই এলাকার মানুষ যাতে সহজে শহরের সাথে যোগাযোগ করতে পারেন সেই ব্যবস্থাটুকু যেন হয়, আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আর যত দ্রুত তারা চাচ্ছেন যেন এই এই সমস্যাটার সমাধান, আর এই সমস্যার সমাধান একটি ব্রিজ না হলে এই সমস্যার সমাধান হবে না। প্রতি বছরই তারা এভাবে কষ্ট করে যাওয়া আসা করবেন, আর লেখাপড়ার এই পিছিয়ে পড়েছেন এই এলাকার ছাত্রছাত্রীরা, লেখাপড়ায় পিছিয়ে পড়েছেন তারা, কেননা প্রতি বছর এরকম তারা একটি সাঁকোর কারণে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করতে পারে না, সুতরাং তারা যুগ যুগ ধরে এরকম লেখাপড়ায় পিছিয়ে।
এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে মহিলা মাদ্রাসা। এই যে একটি মহিলা মাদ্রাসা দেখছেন, মাদ্রাসাটি বন্ধ রয়েছে, কারণ এই সাঁকো দিয়ে শত শত শিক্ষার্থীরা এই মাদ্রাসায় যাওয়া আসা করতো, সেটি আর এখন সম্ভব হচ্ছে না, যার দরুন মাদ্রাসাটিও বন্ধ রয়েছে।
এই জামাল, এগু হাঁটিস না।
দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।